হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমাকে আজকে অনেকে এই কয়েকদিন ফোন করে জিজ্ঞাসা করতেছেন যে ভাই আপনারা যে বড় টাইলসগুলো ফিটিং করেন, এই বড় টাইলসগুলোর fittings rate per square feet কত টাকা? তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। আসলে এই টাইলসটি হচ্ছে 3 ফিট বাই 9 ফিট। এই টাইলসগুলো আমাদের উঠাইতে কত কষ্ট এবং কেমন সময় যায়। তো আসলে আমাদের সচরাচর যে আমরা টাইলসের লেভেলিং ক্লিপ, স্পেসার, ভাইব্রেটার, লেজার ব্যবহার করে কাজ করে থাকি। তো আমরা 32 32 অথবা 24 48 সাইজ পর্যন্ত আমরা ফ্লোরের ক্ষেত্রে 32 32 এবং 24 48, আর ওয়ালের ক্ষেত্রে হচ্ছে 12 36 পর্যন্ত আমরা 45 টাকা পার স্কোয়ার ফিট আমরা আধুনিক সিস্টেমে যদি করে থাকি সেক্ষেত্রে 45 টাকা আমরা নির্ধারণ করে নিয়ে থাকি আর কি। আর হচ্ছে যে এগুলো যেহেতু অনেক বড়, 3 feet by 9 feet, 4 feet by 8 feet যে টাইলসগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, আমাদের এক একটা টাইলস উঠাতে 5-6 জন লোক লাগতেছে। তো এগুলো উঠাইতে আসলে অনেক কষ্ট, অনেক কষ্ট। যে একটি কথা বলা যায় যে আমাদের ছোট টাইলসগুলা লাগাইতে যে সময়টা বা যে কষ্টটা হয়, আমাদের এই বড় টাইলসগুলো আমাদের উঠাইতে সেম ওই কষ্ট হয়। এরপরে এবার লাগানোটা তো হচ্ছে যে পরের কথা, লাগানো তো কত কষ্ট আছে সেটা হচ্ছে যে ভিন্ন বিষয়। আর হচ্ছে যে আমরা যখন এই বড় টাইলসগুলো লাগাই, এগুলা খুব সময় দিয়ে লাগাইতে হয়। এগুলা লাগানো আর মার্বেল লাগানো কোনো পার্থক্য নাই, কারণ মার্বেল দেখা যায় 3 ফিট বাই 6 ফিট থাকে, কিন্তু আমাদের এই টাইলস হচ্ছে 3 ফিট বাই 9 ফিট। মার্বেল দেখা যায় আপনার বিভিন্ন সাইজে করা যায়, দেখা যায় 32 32ও কাটা হয়, 40 40ও কাটা হয়, বিভিন্ন সাইজে মার্বেল কাটা হয়। কিন্তু আমরা যে এখন যে টাইলসগুলো দেখতেছেন, এই টাইলসগুলা যেহেতু মার্বেল থেকেও অনেক বড়, এগুলা যেমন উঠানো কষ্ট তেমন এগুলা ইনস্টলেশন করাটাও অনেক কষ্টকর। আর হচ্ছে যে এগুলা কিন্তু সকল মিস্ত্রি কিন্তু বসাইতে পারে না, সব মিস্ত্রি বসাইতে পারে না। আর এগুলা সচরাচর আমরা যেভাবে বালি সিমেন্ট দিয়ে করে থাকি ওভাবে করা সম্ভব না। তো আমরা এগুলা এডিসিভ দিয়ে করে থাকি। আর এই ধরনের টাইলসগুলো লাগাইতে হলে অবশ্যই আপনারা যে সমস্ত ভিডিওগুলো দেখেন বাইরের রাষ্ট্রের, যে চায়না বা বিভিন্ন উন্নত মানের রাষ্ট্রগুলা, আগে দেওয়ালগুলাকে আস্তর করা হয়, আস্তর করার পরে এগুলা এডেসিভ দিয়ে লাগানো হয়। আর হচ্ছে যে সেম আমাদের দেশেও আমরা এগুলা এভাবে এডেসিভ দিয়ে লাগাইতে হয়। আর হচ্ছে এখন দেখতে পাচ্ছেন আমরা এই টাইলসগুলা একটা একটা করে এখানে উঠাইছি, কিন্তু আপনার ছোট টাইলসগুলার ফাইবার মিলানো থাকে, কিন্তু এই টাইলসগুলার কিন্তু কোনো ধরনের ফাইবার মিলানো থাকে না। এগুলা আকাশে যেরকম মেঘলা থাকে এরকম আকাশ ফাইবার হয়ে থাকে। তারপরেও আমরা যেহেতু আমাদের একটু ভালো হয় বা দেখতে সুন্দর হয়, আমাদের সুনাম হয়, এই জন্য আমরা যে টাইলসগুলাকে আমরা একটার সাথে একটা আমরা ম্যাচিং করার জন্য কয়েকটা টাইলস ঘুরাই গেড়াই ফাইবারগুলা যতটুকু সম্ভব মিলাই নিচ্ছি। মিলাই নেওয়ার পরে এগুলা ফিটিং করব, তাহলে আর কোনো প্রকার সমস্যা থাকে না, মানে দেখতে অনেক সুন্দর হয়। তো অবশ্যই আপনি যদি এখন ছোট টাইলস ফিটিংসের টাকা দিয়ে যদি আপনি এই টাইলস যদি ফিটিং করতে চান, তাহলে আপনার এই টাইলসটা উঠাবো কিভাবে লেবার দিয়ে আমরা, এরপরে এগুলা কিভাবে আপনার ছালি বাসি এগুলা আমরা ফাইবারগুলা মিলাবো। তো এগুলা করতে আমাদের যে সময়গুলা যায়, ছোটো টাইলস লাগাইতেও এই সময় যায় না। আর হচ্ছে যে এগুলা যেহেতু বড় টাইলস, এগুলা ওরকম খুব সাবধানতার সহিত লাগাইতে হয়। আপনার পার স্কোয়ার ফিট মার্বেল দেখা যায় 400-500 টাকা বা 600 টাকা দিয়ে পাওয়া যায়, কিন্তু এই এখানে যে টাইলসটা দেখতেছেন এটা হচ্ছে 3 ফিট বাই 9 ফিট, এটা পার স্কোয়ার ফিট 1180 টাকা করে আমাদের ক্লায়েন্ট নিয়েছেন। তো দেখা যায় যে আপনারা যদি শুধুমাত্র এই ধরনের টাইলসগুলা আমাদেরকে দিয়ে ফিটিং করাতে চান, আপনার ড্রয়িং ডাইনিংয়ের ওয়ালে অথবা লিফটের ওয়ালে বা যে কোনো গ্যালারির সামনে যদি এই ধরনের টাইলসগুলা যদি আমাদেরকে দিয়ে লাগাইতে চান, সেক্ষেত্রে আমরা পার স্কোয়ার ফিট এগুলা 120 টাকা করে নির্ধারণ করে থাকি রেটটা। আর যদি আপনার পুরা বাড়ির কাজ হয় সেই ক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্ট হবে। আপনাদের পুরা বাড়ির কাজের সাথে যদি 5000, 7000 বা 10,000 স্কোয়ার ফিট হয়, সেই ক্ষেত্রে আমাদের 24, 48, 32, 32 পর্যন্ত সাইজ হচ্ছে যে পার স্কোয়ার ফিট 45 টাকা। তো যদি আমরা পুরা বাড়ির কাজ করি সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমরা এই টাইলসগুলো আপনাদের থেকে 70 থেকে 80 টাকার ভিতরে এই কাজ কমপ্লিট করে দিতে পারবো। মোটামুটি আমাদের খরচটা উঠবে, কারণ এখানে আহামরি লাভ হবে না। আর যদি শুধুমাত্র এই টাইলসগুলো লাগান তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি শুধু খরচ উঠাই তো কাজ করা সম্ভব না। অবশ্যই আমরা যেহেতু কাজ করি লাভের জন্যই করে থাকি, লাভ না করলে তো আর আমরা কিভাবে চলবো। মোটামুটি আমরা 100 টাকার নিচে করতে পারবো না, সর্বনিম্ন 100 টাকা করে এগুলা করতে পারবো। তো অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভাই বড় টাইলসগুলো আপনাদের পার স্কোয়ার ফিট কত করে? তো বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আরও।